Hello guys, welcome to Miminto, welcome to another vlog. এটাও একটা ছোট্ট vlog হতে যা চলেছে এবং আমি আজকে সানডে, আমি আর মা চলে যাচ্ছি একটুখানি আউটিংয়ে। এখন বাজে মোটামুটি আড়াইটার কাছাকাছি। তো কোথায় যাচ্ছি সব তোমাদের দেখাবো, আর তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর দেখতে থাকো। তো আমি হয়ে গেছি রেডি, নিয়ে নিয়েছি একটা এই কিউটি ব্যাগ, যেটা কোনো দিনও নিইনি, আজকে অনেকদিন বাদে একবার ইউজ করার ইচ্ছা হলো, যাই হোক তো যাওয়া যাক।
তো আমরা পৌঁছে গিয়েছিলাম, কিন্তু আমরা ভুল জায়গায় চলে গেছিলাম। এটাও একটা jain temple, বাট এইখানে হলো যারা মানে জেন পিপল তারাই ঢুকতে পারবে, আমরা নয়। তো সেখান থেকে আমরা জিজ্ঞাসা করে ওখানে একজন সিকিউরিটি গার্ড ছিলেন, উনি বলে দিলেন। তো উনি বলেছিলেন আমরা অটো করে পৌঁছাতে পারবো, বাট আমরা জায়গাটা তো আমরা আবার উবের বুক করে নিয়েছিলাম। উবের বুক করে চলে গেছিলাম আমাদের ডেস্টিনেশানে, যেটাও একটা jain temple, যেটার নাম হলো জৈন শ্বেতাম্বর দাদাজিস টেম্পল নাম ছিল এটার। ভিতরটা তোমরা দেখতেই পাচ্ছ, মানে খুবই সুন্দর ছিল। আর তখন ছিল হালকা হালকা শীতকাল, দুপুরের রোদটা পড়েছিল, মানে আর ওখানকার কারুকার্যটা জাস্ট তোমরা দেখো, এত সুন্দর, কি সুন্দর, মানে ফুল চারিদিকে আর রঙিন পাথর দিয়ে সত্যি অভূতপূর্ব লাগছিল জায়গাটা। এই জায়গাটা ছিল মেন মন্দিরটা, তাই জন্য এটার ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউড ছিল না। সত্যিই বলবো নিজের চোখে একবার দেখে আসবে তোমরা সবাই, যারা যারা এই ভিডিওটা দেখছো বা দেখছো না what ever. খুবই সুন্দর, এখানে জুতো খুলে ভিতরে ঢুকতে হয়। জায়গাটা মানে আমি কতবার যে খুবই সুন্দর বললাম সেটা মানে সত্যি, মানে ছোট ছোট কাঁচ চারিদিক থেকে যেন কাচের ঝলকানি, রঙিন সমস্ত জিনিস তোমরা দেখতেই পাচ্ছ।
এটাও পাশে ছিল আর একটা মন্দির, ঠিক ওই মন্দিরটার পাশে। আর সো সরি, আমি তোমাদেরকে একটা ভুল নাম বলে দিয়েছি, ওটা হচ্ছে পরেশনাথ jain temple. আর এরপরেই আমরা যেটাতে যাব ওটা হচ্ছে ওই শ্বেতাম্বর দাদাজি টেম্পল। এই
দেখতে পাবে না।
এই যে এটাই হলো সেই শ্বেতাম্বর জৈন দাদাজি টেম্পল, যেটারই আমি ভুলভাল নাম বলে দিয়েছিলাম। আসলে অনেকদিন আগে গিয়েছিলাম তো, শীতকাল আর এখন গরমকাল চলে এসেছে, তো গরমে বোধহয় আমি সব ভুলে গেছি। তো এই মন্দিরটাও বেশ ভালো দেখতে ছিল, চারিদিকটা খুব সাদা সাদা, মানে খুব শান্তি লাগবে তোমাদের গেলে জায়গাটায়। একটাই আমার খারাপ লাগছিল, ওখানে গিয়েও কিছু লোক নেচে নেচে রিল বানাচ্ছিল, তোমরাই ভাবো কেমন লাগে। তো তারপরে খাওয়া দাওয়ার একটু পর্ব তো থাকবেই, আমি বলে কথা। তো এখানে নিয়ে নিচ্ছিলাম একটা পাপড়ি চাট।
ঘন্টা বাজে সব মন্দিরে। খাচ্ খা।
শুধু পাপড়ি চাটে কি আর মন ভরে, তাই খেয়ে নিয়েছিলাম ফুচকা। এই যে ফুচকা কাকু আলু মাখছিল, আর ওনার কাছে একটু খুচরো ছিল না, এটা আমার মনে আছে। তারপরে আমরা খেয়ে নিলাম ক্রিম বেলের আইসক্রিম। আইসক্রিমটা একটু ইন্টারেস্টিং ছিল, তাই জন্য দাঁড়াও তোমাদেরকে দেখাবো, আগে আমি টাকাটা পে করে নিই।
ভেতরে ভেতরে একশো টাকা দেখ।
অবশ্য আমার এখনও মনে পড়লো আমি ক্লিপিংসটা নিইনি, বোধহয় ছবি তুলেছিলাম। তো ওদের ছিল ওই রেইনবো টাইপের একটা আইসক্রিম হয় না, আর একটা ওই বুড়ির চুল যেটা আমরা মেলায় খাই সেই ফ্লেভারের। তো ইয়েস গাইজ, আজকের মতো এখানে ব্লগটা শেষ করব। চলে এসেছি বাড়ি, চেঞ্জ করে নিয়েছি চশমা। এই যে গোলু হাঁপাহাঁপি শুরু করে দিয়েছে। তো তোমরা জানিও যে এই যে অভূতপূর্ব একটা স্ট্রাকচার টেম্পল তোমরা দেখতে পেলে, সেটা কেমন লাগলো? আমার অদ্ভুতভাবে সুন্দর লেগেছে। মানে কারুকার্যগুলো কাচের ছোটো ছোটো পিসেস দিয়ে, কালারফুল পিসেস দিয়ে যে পুরো জিনিসটা করা, মানে আমি এরকম সত্যিই দেখিনি, খুব ভালো লাগলো।
চোখটা যেন ফ্রেশ, মনটা যেন ফ্রেশ ফিল করছে। তো এইভাবেই আজকের ব্লগটা শেষ করলাম। তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হবে আবার পরের ব্লগে। বাই।